আজকে আমরা খুব সহজেই ছবির ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করা দেখব। এই যে এক একটি ছবি দেখতে পাচ্ছেন এখানে, এই ছবির যে পেছনের অংশ, এই যে এইটা হচ্ছে পেছনের অংশ। তো এই পেছনের অংশটা খুব সহজেই কিভাবে রিমুভ করা যায় এইটা আমরা এখন দেখব। এই এই ছবিটা, তারপরে আপনারা দেখতে পাচ্ছেন যে এই ছবিটা, এই ছবিটা যে পেছনের অংশটা, এই যে পেছনের অংশ, এইগুলো এইগুলো কিভাবে রিমুভ করা যায় খুব সহজে, চলুন দেখি। প্রথমত আমরা গুগল ক্রোমে যাব, এখান থেকে সার্চ বারে লিখব রিমুভ ব্যাকগ্রাউন্ড। আপনি জাস্ট আর ই আর ই লিখলেই আপনাদের সামনে এই যে এইটা চলে আসবে, রিমুভ ব্যাকগ্রাউন্ড। লক্ষ্য করুন শিক্ষার্থী, রিমুভ ব্যাকগ্রাউন্ড, আপনি এখানে হচ্ছে ক্লিক দিন। এখন এই যে রিমুভ ব্যাকগ্রাউন্ড, এই রিমুভ ব্যাকগ্রাউন্ড এই ওয়েবসাইটে আপনি কাজ করবেন ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য। এখানে সবচাইতে সুবিধা যেটা, সেটা হচ্ছে এখানে কোনো অ্যাকাউন্ট খোলার প্রয়োজন নেই, সরাসরি এখানে কাজ করতে পারবেন খুব সহজে। লক্ষ্য করুন, রিমুভ ব্যাকগ্রাউন্ড এইরকম একটি ওয়েবসাইটে আপনাকে নিয়ে যাবে। এখান থেকে আপলোড ইমেজ, আপলোড ইমেজে আপনি ক্লিক দিবেন অথবা রিমুভ ব্যাকগ্রাউন্ড অপশন এখানে একটি ক্লিক দিবেন। এখানে ক্লিক দিলেই আপলোড ইমেজ এই রকম একটি ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। আপনি আপলোড ইমেজে একটি ক্লিক দিন। এখান থেকে যে ছবির ব্যাকগ্রাউন্ড আপনি রিমুভ করতে চাচ্ছেন সেই ছবিটি এখানে ওপেন করে দিন। আমি এই ছবিটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করব। আমি এই ছবিটাতে একটি ক্লিক দিলাম, ওপেন করলাম। ওপেন করার সাথে সাথে লক্ষ্য করুন আমাদের এই ছবিটি যখন আপলোড হয়ে যাবে তখনই এর পেছনের ব্যাকগ্রাউন্ডটা সম্পূর্ণভাবে রিমুভ হয়ে যাবে। লক্ষ্য করুন শিক্ষার্থী, সম্পূর্ণভাবে রিমুভ হয়ে গেছে। এখন এই পেছনের অংশে আপনি যদি কোনো কালার দিতে চান তাহলে ব্যাকগ্রাউন্ড ব্যাকগ্রাউন্ড অপশনে একটি ক্লিক দিন। ব্যাকগ্রাউন্ড অপশনে ক্লিক দিন। এরপরে এখানে লেখা আছে ফটো, এখানে লেখা আছে কালার।
আপনি যদি কালারে ক্লিক দিন, তো কালারে ক্লিক দিলে যে কালারটাতে ক্লিক দিবেন আপনার পেছনে কিন্তু সেই কালারটা অটোমেটিক বসে যাবে। এটা হচ্ছে বিভিন্ন সময় পাসপোর্ট বা স্ট্যাম্প সাইজের ছবির জন্য দোকানে যারা একটু ব্যস্ত থাকেন, আসলে photoshop দিয়ে তো অনেক দেরি হয়, এই জন্য এইটা। তো যাই হোক, সাথে সাথে ব্যাকগ্রাউন্ডের কালার পরিবর্তন হয়ে যাবে। আপনি যদি ফটোতে ক্লিক দিন, ফটোতে ক্লিক দিলে এখান থেকে যেখানে আপনি যে ছবিটার উপরে আপনি ক্লিক দিবেন আপনার পেছনের ব্যাকগ্রাউন্ডটা ঠিক সেই রকম হয়ে যাবে। ক্লিক দেওয়ার সাথে সাথে লক্ষ্য করুন, ক্লিক দেওয়ার সাথে সাথে কিন্তু ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ হয়ে যাচ্ছে। এখন যদি আপনি মনে করেন ডাউনলোড করব, ডাউনলোডে ক্লিক দেওয়ার সাথে সাথে এটা ডাউনলোড হয়ে যাবে। আচ্ছা, এখানে এখানে আছে ইরেজ, রিস্টোর। আপনি ইরেজে ক্লিক দিয়ে সাইডটা ঘষে ঘষে ইরেজ করতে পারেন, এটা দরকার নেই। ইফেক্ট দিতে পারেন, ইফেক্ট ইফেক্টে ক্লিক দিলে আপনি পেছনের অংশটা যদি ব্লোয়ার হালকা ঘোলা করতে চান, জাস্ট এই অপশনটা অন করে নেন, দেখেন পেছনকার অংশটা একটু ঘোলা ঘোলা হয়ে গেছে। এটা অপাসিটি, অপাসিটিটা যদি অন করে রাখেন একটু ছায়া ছায়া, পেছনের অংশটা একটু ছায়া ছায়া চলে আসবে। আচ্ছা, সবশেষে ডাউনলোড বাটনে ক্লিক দিলে আপনার পিকচারটি ডাউনলোড হয়ে যাবে। আমি ডাউনলোডে একটি ক্লিক দিলাম, এখান থেকে প্রিভিউ চারশো চুয়াল্লিশ দশমিক পাঁচশো ষাট পাঁচশো বাষট্টি, এইটা হচ্ছে রেজুলেশন। এই রেজুলেশনে আপনাকে ফ্রি ডাউনলোড হবে। আর যদি বেশি রেজুলেশন চান তাহলে সেটাকে অবশ্যই আপনাকে প্রিমিয়াম বা পয়সা দিয়ে কিনে নিতে হবে। তো আমি ফ্রি করব, ফ্রিতে একটি ক্লিক দিলাম, ডাউনলোড। লক্ষ্য করুন আমাদের পিকচারটি ডাউনলোড হয়ে গেছে। এই যে, তো আমি আর একটা ছবি নিয়ে দেখাচ্ছি, এটা আমি ডিলিট করে দিলাম, আমি আমি আপলোডে ক্লিক দিচ্ছি, আর একটা ছবি নিলাম, ওপেন। ওপেন করার পর ঠিক সাথে সাথেই পেছনের অংশটা রিমুভ হয়ে যাবে। লক্ষ্য করুন শিক্ষার্থী, রিমুভ হয়ে যাচ্ছে। আপনি ডাউনলোড করতে পারেন, ব্যাকগ্রাউন্ডে যে আপনি পরিবর্তন করে দিতে পারেন। আচ্ছা, এখানে একটি ডিলিট অপশন আছে, লক্ষ্য করুন, এই যে ডিলিট অপশন, আমি ডিলিট করে দিলাম।